আমার খবর।
বীরভূমের পাইকর থানার গোয়ালমাল গ্রামে দাদাকে খুনের অভিযোগের মামলায় অভিযুক্ত ভাইকে যাবজ্জীবন সাজা ঘোষণা রামপুরহাট মহকুমা আদালত। আজ বুধবার রামপুরহাট মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক গুরুদাস বিশ্বাস এই সাজা শোনান। সাজাপ্রাপ্তদের নাম সত্যবান কোনাই, তার বাড়ি পাইকর থানায় গোয়ালমাল গ্রামে। সরকারি আইনজীবী অর্থাৎ পার্থসারথী মুখার্জি জানান, গত 2014 সালে 6ই ডিসেম্বর তৎকালীন মুরারই থানার গোয়ালমাল গ্রামে আনুমানিক রাত 8টা নাগাদ কঙ্কনায় নামে এক ব্যক্তিকে তার বাড়ির উঠোনে নিজের ভাই সত্যবান কোনায় নির্মমভাবে চাকু দিয়ে পেটে আঘাত করে মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় কঙ্ক কোনারের। ঘটনার পরের দিন মৃত ব্যক্তির স্ত্রী প্রতিমা কোনায় তৎকালীন মুরারই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বর্তমানে গোয়ালমালের গ্রামটি পাইকর থানায় স্থানান্তরিত হয়। জমি সংক্রান্ত বিবাদ ও সম্পত্তির ভাগের বিষয় নিয়ে পূর্ব আক্রোশবশত কারণেই এই খুন বলেই জানা যায়। এই মামলার এতদিন বিচার চলার পর বুধবার রামপুরহাট আদালতে এই মামলার সাজা ঘোষণা হয়।
গত ইংরেজির 6/12/2014 তারিখ আনুমানিক রাত্রি 8টার সময় ওই কঙ্ক কোনাইকে তার বাড়ির উঠানে তার নিজের ভাই সত্যবান কোনাই চাকু দিয়ে নির্মমভাবে জখম করে স্পটেই হত্যা করে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই কঙ্ক কোনাইয়ের স্ত্রী প্রতিমা কোনাই তখন গোয়ালমাল মুরারই থানার অধীনে ছিল, মুরারই থানায় একটা অভিযোগ দায়ের করে, বর্তমানে গোয়ালমাল পাইকর থানায়। সেই অভিযোগের ভিত্তিতে মুরারই থানার পুলিশ এসআই তপাই বিশ্বাসের মানে তদন্তকারী অফিসার তদন্তভার দায়িত্ব নেন এবং তদন্ত শুরু করেন। তদন্ত চলাকালীন এই সত্যবান কোনাইকে পুলিশ অ্যারেস্ট করে এবং পিসিতে নেয়। পিসি নেওয়ার পর এই সত্যবান কোনাই তার কৃতকর্মের সমস্ত ঘটনা আয়োকে বলে এবং ওই যে চাকু দিয়ে আঘাত করেছিল, যেটাও গোপন করে গোপন গুপ্ত জায়গায় লুকিয়ে রেখেছিল, সেই চাকুটাও তদন্তকারী অফিসারের হাতে তুলে দেয় এবং তার অভিযোগ যে প্রতিমা কোনায় যে অভিযোগ সেটা সে পুলিশের কাছে স্বীকার করে। দীর্ঘ বিচারের পর গতকাল অর্থাৎ 20/2/2024 তারিখ আমাদের রামপুরহাট আদালতের মাননীয় এডিজে সাহেব গুরুদাস বিশ্বাস মহাশয় ভারতীয় দণ্ডবিধি 302 ধারা মতে সত্যবানকে দোষী সাব্যস্ত করে এবং আজকে তার সাজা ঘোষণা হয়। জজ সাহেব আজকে যে সাজাটা শুনিয়েছে তাতে সত্যবানের যাবজ্জীবন কারাদণ্ড অর্থাৎ ইমপ্রিজনমেন্ট ফর লাইফ এবং 5,000 টাকা ফাইন, অনাদায়ে আরও 6 মাস সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন।
এই খুনের কারণ কি?
এই খুনের এফআইআরের যে বক্তব্য যেটুকু আছে, যদিও শর্ট এফআইআর, সেখানে বলা আছে পারিবারিক বিবাদ, সেই কিছুটা সম্পত্তি, কিছু পারিবারিক বিবাদ, ভাই ভাইয়ে ঝামেলা এবং নির্মমভাবে তার ভাই দাদাকে সে হত্যা করেছিল।
সম্পত্তি জনিত কোনো
হ্যাঁ, সম্পত্তি আছে, আর আরও অন্যান্য বিষয় আছে। হ্যাঁ, যেমন তার কিছুটা কেসে পাওয়া গেছে তার এক বোন আছে, সে বাইরে থাকে। সেই দিন ঘটনার দিন বোন এসেছিলো এবং ওই তাদের যে সমস্ত পারিবারিক সম্পত্তি এবং অন্যান্য বিষয় নিয়ে ঝামেলা চলছিল, ওই ঝামেলার চলাকালীনই পিছন দিক থেকে নির্মমভাবে চাকু দিয়ে সে হত্যা করে এবং স্পটেই মারা যায়।
ঘটনাস্থলে মৃত্যু হয়।
মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোরের ইনফরমেশন সেন্টার এখন বোলপুরেই। চিকিৎসার তথ্য সহ নানা সুবিধা পাওয়া যাচ্ছে। এছাড়াও প্রতি মাসে মণিপাল হসপিটালের ডাক্তাররা বসছেন। সুলভ মূল্যে ওষুধ এবং ওষুধের হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, বাঁধগোড়া বাসস্ট্যান্ডের কাছে। নাম বুকিং করতে কিংবা অন্যান্য তথ্যের জন্য যোগাযোগ করুন 7478289545 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।